Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে আমিনা বিবি আজ 2.1 মিটার লম্বা একটি দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটি সবচেয়ে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। তো এখানে গরুটি বাঁধা আছে একটা দড়ির সাহায্যে। তাহলে যদি মনে করো এটা যদি দড়ি হয়, এটা দড়ি আছে আর গরুটি এই পজিশনে আছে, গরুর খুঁটি এখানে মাটির সাথে আটকানো আছে দড়িটা। তাহলে গরু ঘোরাঘুরি করে যতটা জায়গায় ঘাস খেতে পারবে, অ্যাকচুয়ালি সেটা একটা বৃত্তাকার জায়গা হবে। তাহলে এই যে বৃত্তটা আঁকলাম, এই বৃত্তাকার জায়গা যতটুকু জায়গা জুড়ে আছে, তাহলে এই জায়গাটুকুর ঘাস কিন্তু গরু খেতে পারবে, এর বাইরে সে যেতে পারবে না। তাহলে সবচেয়ে বেশি যদি ঘাস খেতে চাই তাহলে এই বৃত্তাকার জায়গায় ঘাস খেতে পারবে, যার ব্যাসার্ধ এখানে আর, ব্যাসার্ধ হচ্ছে এই দড়ির দৈর্ঘ্য, দড়ির দৈর্ঘ্য 2.1 মিটার বলা আছে। তাহলে এটা হচ্ছে যে বৃত্তাকার জায়গার ঘাস খেতে পারবে সেই বৃত্তাকার জায়গার ব্যাসার্ধ। তাহলে সেটাকে লিখে নিতে হবে যে সবচেয়ে বেশি গরুটি সবচেয়ে বেশি যে জায়গার ঘাস খেতে পারবে সেটি একটি বৃত্তাকার জায়গা এবং যার ব্যাসার্ধ 2.1 মিটার। তাহলে গরুটি সবচেয়ে বেশি যে জায়গার ঘাস খেতে পারবে সেটি একটি বৃত্তাকার জায়গা, সেটি একটি বৃত্তাকার জায়গা যার ব্যাসার্ধ হবে কি গরুর দড়ির দৈর্ঘ্যের সমান, যার ব্যাসার্ধ গরুটির দড়ির দৈর্ঘ্যের সমান হবে। তাহলে ব্যাসার্ধ যেহেতু পেয়ে গেছি, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার সূত্র দিয়ে আমরা পেয়ে যাব। তাহলে লিখবো এখানে ব্যাসার্ধ যাকে আর দিয়ে লেখা হয়, এটা হচ্ছে 2.1 মিটার। তাহলে ব্যাসার্ধ হলো, তাহলে ক্ষেত্রফল, বৃত্তাকার জায়গাটির ক্ষেত্রফল, বৃত্তের যে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাহলে লিখব পাই আর স্কোয়ার। এখন পায়ের জায়গাতে 22-এর 7 লিখব এবং আর স্কোয়ার, আর এর মান 2.1 তার স্কোয়ার দেব, আর এখানে অবশ্যই লিখব বর্গমিটার সমান 22-এর 7, আর 2.1 দুখানা লিখতে হবে, তাহলে 2.1 না লিখে আমরা 21-এর 10 লিখতে পারি দুখানা, এত বর্গমিটার। 7 7 কেটে দিলে 3 7 21, তাহলে এই 3 21 এবং 22 গুণ করে 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 21 63, যাকে 22 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, এখানে 6, এখানে 8, এখানে 3, এখানে 1, তাহলে এটা হলো 1 3 8 6 আর 10 10কে 100। তো একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে দুটো অঙ্কের আগে দশমিক বসাবো, অর্থাৎ 1.86, এটা হবে বর্গমিটার। তাহলে গরুটি এই 1.86 বর্গমিটার জায়গার ঘাস খেতে পারবে। Thank you.